80 টাকা দেবে। যা বাবা ভেতরে চলে যাও বাবা, ভেতরে।
রাজুদা চারটে পরোটা দাও আর দুটো ডিম দাও।
খেয়ে নাও, খেয়ে যাওয়ার পরে ভিডিও করে চলে যাবে ছবি তুলে। আগে আরাম করে খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে ছবি তুলে চলে যাবে।
কাকা ডিমটা ছোলো, ডিম সব ছুলে ফেলো, সব ছুলে ফেলো, জাম জাম করে। চারটে পরোটা দুটো ডিম। আপেলের মতো পেঁয়াজ 50 টাকা দেবে।
তিনটে করে পরোটা দু জায়গা,
এখন দেবে না পরে দেবে? আর ভেতরে গিয়ে খাও, একদম তিনতলায় চলে যাও।
তিনটে করে দু জায়গা।
খাবে না নিয়ে যাবে? এক ডিম দেবো নি কেন? কই আর একজন কোথায়?
মিলন শেখ, তন্ময় মণ্ডল। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। একদম সকাল সকাল ভেরি গুড মর্নিং।
তিনটে করে দুই জায়গা, তিনটে করে দুই জায়গা।
আর রাজুদার দোকান থেকে কিন্তু লাইভ হচ্ছে।
টাকা ঠিক আছে তো?
আর
1 2 3 4 5। দাঁড়াও নিও না। 1 2 3 4, এই যে 4, 30 30 60। এ নাও 10 টাকা পাবো, পরে নিচ্ছি।
ইউটিউবই করিস আর ফেসবুকে দিস না?
স্যার বলুন, ফেসবুকও আছে, যা ভেতরে চলে যাও, ভেতরে।
পেঁয়াজ দিন
বলো বড় বাবা বলো। দুটো পরোটা 20 টাকা আনলিমিটেড তরকারি দিয়ে যতবার লাগবে দুটো পরোটায়। হ্যাঁ তরকারি আনলিমিটেড। কেমন হয়েছে জানাবে।
একটু পেঁয়াজ দাও।
পেঁয়াজ শেষ।
ছবি তুলতে তুলতে মাথা খারাপ।
কই তুলেছো? কোনটা ক্যামেরা কোনটা?
এক জায়গায় তিনটে, এক জায়গায় চারটে।
এক খাবে না বাড়ি নিয়ে যাবে?
না না, খাবো তিনটে। তিনটে দিয়ে এটা করে দিলে
এখানে তিনটে আছে। কোথায়? কোথায় বাবাকে? এই যে তিনটে, এক জায়গায় চারটে।
এক জায়গায় চারটে দে।
আর ডিম কটা?
ডিম দাও আমার।
মুনমুন সাহা, কিট্টু, রিয়া।
আসো। হ্যাঁ শতরূপা, শতরূপা, শতরূপা মালিক। বলো কি ও
না, আমি লাইভে দেখছি, লাইভে আছো কিন্তু, বলো কিছু।
বলছি 7টা।
সাতটা সাতটা 70 টাকা।
তো কি আর বলার কি আছে, সবাই তো জানো যে পাঁচফোড়নদার পেজে লাইভ চলছে। সবাইকে গুড মর্নিং এবং সবাইকে
অনলাইন হবে আমার। চারটে পরোটা, তরকারি আর ডিম।
শুভেচ্ছা।
আর
চলছে লাইভ, দেখতে থাকো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সত্যি একটু বন্ধ করে নাও সবাইকে, পাঁচফোড়নদাকে সবাই একটু বন্ধ করে নাও।
15ই আগস্টের ব্যাপারটা একটু বলো।
15ই আগস্ট এটা ধামাকামা কিছু হবে, এটা বলার কিছু নেই। বলুন স্যার বলুন।
একদম। চারটে পরোটা।
চারটে পরোটা।